আজ প্রধানাবাদ কেন্দ্রীয় জামে মসজিদে ৪০ দিনব্যাপী জামাতের সহিত সালাত আদায়কারীদেরকে পুরস্কৃত করা হয়। এই ধর্মীয় এবং সামাজিক কাজের উদ্যোক্তা হলেন মোহাম্মদ আতাউর রহমান।
আগে ঘোষণা দেওয়া হয়েছিল যে যারা ৪০ দিন জামায়াতের সাথে সালাত আদায় করতে পারবে তাদের জন্য একটা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, প্রথমেই আমরা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আদিলকে। দোয়া করবেন, এই বাচ্চা ৪০ দিন জামায়াতে সালাত আদায় করছে এবং আমরা শুধু পুরস্কারের জন্য নয়, যাতে করে এটা কন্টিনিউ করা হয় এই দোয়া আমরা করবো। আর আপনারা এটা দিকে উদ্বুদ্ধ হবেন যাতে করে জামায়াতে সালাত আদায় করার একটা গুরুত্ব আছে, প্রায় ২৭ গুণ সব বেশি পাওয়া যায়, এজন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, কে আছে পরে? শামসুদ্দিন মামা। তারপরে কে আছে? আবু সাহেবের পক্ষ থেকে গ্রহণ করতেছে কি নাম? আমার ভাতিজা ওবায়দুল।
যারা পুরস্কার নিচ্ছেন তারা ৪০ দিন ব্যাপী জামাতের সহিত সালাত আদায় করেছেন। কোনো উজর ব্যতীত জামাতের সহিত সালাত আদায় করার কোনো বিকল্প নেই। একজন অন্ধ ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জামাতে সালাতের আদায়ের ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলেন, রশি ধরে হলেও মসজিদে এসে জামাতের সহিত সালাত আদায় করতে হবে।
এবার আসতেছে আমাদের রসুল মামা। সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরাও চেষ্টা করবো জামাতের সাথে সালাত আদায় করা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।